ভিডিওটা ভাইরাল করে দিব।
আসসালামু আলাইকুম। আসলে আমি ভিডিওটা না করে পারছি না, আপনাদের কাছে বিষয়টা হাস্যকর মনে হলেও আমার কাছে খুবই দুঃখজনক মনে হলো। দেখেন, সে গরমের তাপমাত্রা সারা দেশে এতটাই বেড়েছে। দেখেন এই যে ছাত্রাবাসের ছেলেটাকে দেখেন, তাকে দেখেই মনে হবে যে আসলে সারা দেশে যে কি পরিমাণ গরম চলতেছে।
আমি গরমে
সে একসাথে চারটা ভূমি স্পিডের ফ্যান লাগাইছে, তাও নাকি তার হচ্ছে না।
আহ আহ
মানে এতটা ধারণার বাইরে, বলা বাহুল্য।
আহ।
ঠিক আছে, আমরা আসলে বুঝাতে পারবো না সে আসলে কি অবস্থায় আছে।
আরে বেড়া, শান্তি পাইতেছি না শরীরের মধ্যে।
আসলে সারা বাংলাদেশেই অবস্থা খুবই খারাপ গরমে, এবং একে না দেখলে আমরা পুরোপুরি বুঝতে পারতাম না, এখন পুরোপুরি বুঝতে পেরেছি।
আহ,
আসলে আপনার, আচ্ছা, তোমার এত গরমের অনুভূতি কেন?
দিনে কয়বার করছো?
আমি আমি এই দুনিয়াতে থাকতে চাইতেছি না, গরমে অতিষ্ঠ হয়ে যাইতেছি।
কেন?
দেশে এত পরিমাণ পাপ বেড়ে চলেছে, এই পাপের ফল আমরা এখন ভোগ করতেছি।
আচ্ছা, এখন এই চারটা ফ্যানও কি তোমার হচ্ছে না?
আর দুইটা ফ্যান কি আনিয়া দেওয়া যায়? দুইটা ফ্যান কি আনিয়া দেওয়া যায় ভাইয়া?
তুমি কি দুইটা ফ্যান এনে দিতে পারবা?
দুইটা ফ্যান এনে দাও আমাকে একটু, আমি একটু আহ
তুমি কি দুইটা ফ্যান এনে দিতে পারবা?
আর ওরে দে, আমার না দে।
আহ অতিষ্ঠ।
দেখেন কি অবস্থা, আসলে অসহ্য
ও শরীর ছাইরা দিছে দি।
আমার
দিছে। দেখেন কি একটা অবস্থা।
আহ
বন্ধু কি মাত্র বাথরুমে আইছো? হ্যাঁ,
ফ্যান দে আমার একটু, ফ্যান দে, দে ফ্যান দে, একটু আরেকটা ফ্যান লাগা।
লাগা লাগা।
অতিষ্ঠ। ভিডিওটা কার? আয় অতিষ্ঠ ফ্যান। উফ উফ আহ
আর কি ভাইরাল হইতে মন চায়?
আহ।